সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে আমাদের মাঝে পেয়ে গেছি সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য ডক্টর নাসিরউদ্দিন সাহেবের যে প্রতিনিধি হাজিরবাগ ইউনিয়নের সে নুরুল আলমিন মধুভাইকে আমরা পেয়ে গেছি। আমরা তার কাছ থেকে রাস্তা সম্পর্কে বিস্তারিত শুনবো, তিনি আসলে রাস্তা সম্পর্কে কিছু জানেন কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই হাজিরবাগ থেকে বাঁকড়া থেকে মানে হাড়িখালী এই রাস্তাটা এত মানে অবহেলিত, মনে হয় আমাদের এই এই কথা এরম মানে অবহেলিত রাস্তা নেই। রাস্তা পিচ পিচগুলো মানে উঠে চলে গেছে, খোয়া গেল, মানে দুই সাইড মানে ছয় চলে গেছে রাস্তায়। এখন গাড়ি চলছে, মানুষ জনগণ দুর্ভোগ, মানে ধুলোয় মানে অন্ধকার, সাইডে গাছ গাছ আছে, ধান তুলে ফটো, ধানের রং হয়েছিল লাল, আর আমের পাতাগুলো যায় মানে সাইডে আম বাগান আছে, আমের মানে পাতাগুলো মানে লাল রং হয়ে গেছে। এই মানুষ এই এই রাস্তায় এত জনগণ চলাচল করে, এই রাস্তায় মানুষ ইজি বাইক ব্যাটারি ভ্যান যারা আছে, কিছু কিছু গাড়ি যারা মেয়ে তাকে মানে উল্টে যায়, কিন্তু এরা যারা আমাদের জনপ্রতি আছে এদের কিন্তু গালিগালাজ করে, গালিগালাজ কোনো পথ থেকে পথ থেকে এই রাস্তাটা এখনো কাজ শুরু হয়নি। ওই উপজেলা চেয়ারম্যানের কাছে, এমপির কাছে, কত তারা সম্পত্তির কাছে এই রাস্তার কার্যক্রম শুরু করার জন্য যে আমাদের যে ইঞ্জিনিয়ার ছিল উনি বারবার এসছে, বলতে রাস্তা হবে হবে করে এই বন্ধ আসছে, এই টেন্ডার হয়ে গেছে, এই খুঁজছে, এই আশ্বাস দিলাম আমরা।
কেমন কষ্ট পাইছেন আপনি?
না, প্রচন্ড মানে মানুষের দুর্ভোগের শেষ নেই।
তো এর কি কোনো প্রতিকার নেই?
প্রতিকার আসলে আসু মানে ব্যবস্থা নেওয়া দরকার।
মানে এর জন্য আপনি
শুনতেছি না, এক বছর আগে থেকে শুনতেছি।
আসলে রাস্তার যে অবস্থা, আসলে চলাচল করার মতো আছে কিনা?
রাস্তা খুবই খারাপ, চলাচল করার মতো কোনো কায়দা নেই। আর রাস্তা বহুদিন ধরে এটা খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে? এটা মেরামত করে না কিছু না, বহুদিন ধরে আমার খুবই কষ্ট হয় আর ভেঙে চুরে গেছে। আপনারা নিজেরাই তো দেখতে পাচ্ছেন, এটা কোনো মেরামতি করে না, কেউ কোনো উদ্যোগ নেয় না, কোনো কোনো ব্যবস্থা নেয় না এটা। আর আমি চাই যে এই জিনিসটা তাড়াতাড়ি খুব দ্রুত যাতে এটা সমাধান হয়, কাজটা দ্রুত হয়, এই রাস্তা কাজটা যাতে ভালো তাড়াতাড়ি করে সেই ব্যবস্থা আহ, আশা করছি আর কি করার জন্য।
এই রোড দিয়ে চলাচল করার মতো আছে কিনা?
রাস্তায় চলাচল খুবই কঠিন। বর্ষার সময় তো যাওয়াই যায় না, মোটরসাইকেলগুলো মনে হয় নিচে দিয়েই চালায়, এইরকম অবস্থা, এখানে চলাচল কঠিন।
চাচার কাছে তার ভ্যান চালাতে কষ্ট হচ্ছে কিনা এই রাস্তার?
বিশাল কষ্ট, এই রোডে গাড়ি চালায় না, গাড়ি নষ্ট হয়ে যায়। এমন কোনো দিন নেই যে দু দশখান গাড়ি এই রোডে নষ্ট হচ্ছে না।
আমরা এই যে একজন ইজি বাইক চালক আছে এখানে দেখেন, ভর্তি একেবারে প্যাসেঞ্জার। এই এই রোডে কি গাড়ি চালাতে আপনার কষ্ট হয়?
এই রোডে তো গাড়ি চালানোই যায় না, এটা কি রাস্তা বলে? এটা তো গর্ত গেরু। তারপরে আপনার দিন একশো চৌষট্টিটা ঝাঁকি লাগে হাড়িখালি যায়, প্যাসেঞ্জার অতিষ্ঠ, গাড়িওয়ালারা নির্মম নির্মম, কিছু করার নেই তাদের। এখন কর্তৃপক্ষরা, সরকার পক্ষরা যদি রোড না করে দেয় তাহলে আমাদের ভোগান্তি ভুগতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন আসলে জনগণের দুর্ভোগের কথা। আহ, যেভাবে আসলে গাড়িটি আহ, চালাচ্ছে আপনারা দেখেন এই রোডের যে অবস্থা, এবং যদি আসলে এই বাইকটা উল্টে যায় আসলে দেখেন জনসাধারণ কি হবে। আমি এলজিআরডি যে আহ, মন্ত্রণালয়ের আন্ডারে এই রাস্তাটি পাশ হয়ে আছে, আমি আকুল আবেদন জানাচ্ছি এই তিন উপজেলার জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আপনারা এই রাস্তাটি অতি দ্রুত যাতে শুরু করেন সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।